দেখবেন একটু ধনী শ্রেণী যারা, তারা চেষ্টা করে এই বাড়ির মধ্যে সাজানো গোছানোর ক্ষেত্রে পানির অথবা ছোটোখাটো ঝর্ণার ব্যবস্থা করতে। এটার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। জান্নাতের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো, বারবার আল্লাহ তাআলা কোরআনে অসংখ্যবার এই কথাটা আল্লাহ বলছে, তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতটা এমন হবে যে তার চতুর্দিকে নহর, ঝর্ণা ধারা, পানির ধারা বেষ্টন করে থাকবে। এভাবেই বান্দা জান্নাতের আনন্দের মধ্যে মজা করবে। আমরা প্রত্যেকেই মনে করি অনেক সময় অনেকে জান্নাতে যাওয়া দুই একটা নেক আমলের মাধ্যমেই সম্ভব। আসলে ফজিলত তো বলা হয় প্রত্যেক আমলের অনেক, কিন্তু করণীয় কিন্তু সবগুলো। আপনাকে নামাজের খুব ফজিলত বললাম, এর অর্থ এই না যে আপনি শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ থাকেন। আপনাকে জাকাতের খুব ফজিলত বললাম, এর মানে এই না যে শুধুই আপনি জাকাত দেন। আপনাকে দান সদকার অনেক ফজিলত বলা হয়েছে। একটা মসজিদ করে দিলেন, জান্নাতে আপনার একটা ঘর হল। আপনি আল্লাহর রাস্তায় দান করলেন, তা আপনি জান্নাতের মেহমান হবেন। এই কথার অর্থ এই না যে আপনাকে শুধুই পঞ্চাশটা কাজ থেকে একটা আপনার পছন্দ মতো করতে, যে আপনি একটা সিদ্ধান্ত নেন যে আপনি শুধু নামাজ পড়বেন, নাকি শুধু রোজা রাখবেন, নাকি শুধু জাকাত দিবেন, নাকি শুধু দান সদকা করবেন। এই একটা বা দুইটা করলেই আপনি জান্নাতি হয়ে যাবেন। বিষয়টা এটা। সবগুলোর ফজিলত বলার উদ্দেশ্য হলো বান্দা যেন প্রত্যেকটা কাজ করতে মজা পায়, উৎসাহ বোধ করে যে আমার এটা তো নেকি, ওটা তো নেকি, এটা তো নেকি। তাইলে মেহমানের সামনে দশ আইটেমের তরকারি দেওয়ার উদ্দেশ্যই না যেখান থেকে যে কোনো একটা তরকারি আপনি চয়েস করে নেন, না, বরঞ্চ সবগুলোর থেকেই আপনি কিছু কিছু খান, এটাই তো মাকসাদ। ঠিক আল্লাহ তাআলা এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং সুন্নার মধ্যে বিভিন্ন আমলের কথা বলছে এবং এক একটার এত এত ফজিলত বলছে, মনে হয় যেন বেহেশতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। আসলে না, এর অর্থ এই না, উদ্দেশ্য এই না। উদ্দেশ্য হলো সমস্ত নেক আমলের গুরুত্ব, যেন বান্দা সবগুলোকেই নিজের জীবনে গ্রহণ করে।
গুনার কাজ মনে করেন প্রত্যেকটা গুনাহ, বড় গুনাহ ছোট গুনাহ, সাহাবায়ে কেরাম হাদিসের মধ্যে আছে যে ওনারা বলতেন যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একেবারে ছোট্ট গুনাহটাকেও মিনাল মুবিকাত, আমাদের জন্য ধ্বংসকারী, ক্ষতিকর, এটাই মনে করতাম। আমরা এই ভাগ করতাম না, বরঞ্চ এটা অপছন্দনীয় আল্লাহ এবং তার রসুলের কাছে জান দিয়ে চেষ্টা করতাম যে এটা যেন আমরা ত্যাগ করতে পারি। এটা ছোট না বড় এটা নিয়ে কথা। যত দিন যায় আমাদের হালাত হলো গুনাহ করতে আমরা নিঃসংকোচে করে ফেলি, আর নেকি করতে ফাঁক ফোকর খুঁজি, না করে কেমনে পারা যায়, কদ্দুর না করে পারা যায়। অথচ ইমানদারের উচিত আমি আপনি প্রত্যেকেই নেক কাজ নেক আমল সবগুলো খুঁজে খুঁজে তালাশ করে করে করা, যেন আমার আমল নামায় হার আমল থেকেই, প্রত্যেকটা নেক আমল থেকেই আমার নামে যেন নেকি থাকে, আমি প্রত্যেকটাই করেছি এটাই যেন থাকে। বলে এটা কি সম্ভব নেই? একটা হলো আপনি করেন না এ কারণে অসম্ভব, আরেকটা হলো আপনি করতেছেন লাগাতার, বাকি এই পরেও ছুটে যাচ্ছে কিছু, সেটা এক অসম্ভব। অসম্ভবের তো দুই সুরত হইতে পারে। এক হলো আমি বুঝে ফেলছি যে এটা সম্ভব না, অতএব আমি এটার কাছে যাইতাম। আরেকটা হলো না আমি চেষ্টা করতেছি চলমান, বাকি এরপরেও আমার কিছু কিছু আমল ছুটে যাচ্ছে, ঠিক আছে সেটা অসম্ভব হইতে পারে, কিন্তু শুরুই করলাম না, চেষ্টাই করলাম না, আরম্ভই করলাম না, এটা আমার মানসিকতাই নাই, তাইলে সম্ভব হবে কিভাবে? এই জন্য এখানে একটা অংশ, আরও বহু জায়গায় এক এক জায়গায় এক এক রকম আল্লাহ তাআলা বলছেন মুত্তাকির গুণ, এরপরে জান্নাতি বান্দার গুণ, বহু আছে আয়াত, এখানেও আছে। দেখেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। প্রথমে পুরস্কারের কথা বলছে যে নিশ্চয়ই যারা মুত্তাকি তারা থাকবে আখেরাতে কোথায়? আল্লাহ তাআলা বলেন ফি জান্নাত, জান্নাত সমূহের মধ্যে থাকবে, বহু বচন, অগণিত জান্নাতের মধ্যে তারা থাকবে। আর কিসে থাকবে? উয়ুন। উয়ুন শব্দের অর্থ হলো সবগুলো জান্নাত তাদের বাসস্থান নহরে পরিবেষ্টিত, ঝর্ণা ধারায় বেষ্টিত, এরকম জান্নাতের মধ্যে থাকবে।
দেখবেন একটু ধনী শ্রেণী যারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে, লা তাশরাবিল খামরা, মদ পান করো না, ফাইন্নাহা উম্মুল খাবাইস, সমস্ত খবিস, যত কিছু নোংরা অপছন্দনীয়, পেশাব মানুষের কাছে অপছন্দনীয়, পায়খানা অপছন্দনীয়, পচা জিনিস, আবর্জনা, দুর্গন্ধযুক্ত বস্তু মানুষের কাছে নাক ছিটকায়। আল্লাহর নবী বলে সবচেয়ে বেশি খবিস প্রধান হইল মদ, নেশা। নেশা আজকের দুনিয়ার মদ। এজন্য মাতাল যারা মাদকাসক্ত, তাদের জীবনের সবচেয়ে তছনছ বিধ্বস্ত এক জিন্দিগি তাদের। তাদের চাইতে দুর্ভাগা আর কেউ নেই মাদকাসক্ত যারা। সুখের ন্যূনতম ছোঁয়া তারা পায় না, তারা পায় না মাদকাসক্ত ব্যক্তি অনেক। এবং হাদিসে একটা জঘন্য কথা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাদকাসক্ত হয় অর্থাৎ নেশা করে, নাউজুবিল্লাহ, নবীজি বলেছেন সে তার আপন আত্মীয়, আপন ফুফি, আপন খালা, এরকম ঘনিষ্ঠ আপনজনের সাথেও জেনা করতে উৎসাহী হয়, ব্যভিচার করতে চায়। অত্যন্ত নিকৃষ্ট একটি জিনিস মাদকাসক্ত। নেশা মানুষকে একেবারেই বেহুশ, পাগল, মাতাল বানিয়ে ফেলে। এবং কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন যে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদেরকে আল্লাহর স্মরণ এবং নামাজ এটার থেকে বিরত রাখে এবং তোমাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়। এই লম্বা কথা বলার পর আল্লাহ তাআলা বলছে, ফাহাল আনতুম মুনতাহুন, শোনো বান্দা, তোমরা কি মদ এবং জুয়া ছেড়ে দিবা না? তো হাদিসের মধ্যে আছে তাফসিরে, সাহাবায়ে কেরাম এই আয়াত শুনে সাথে সাথে হাত তুলে বলছে, আল্লাহ ইনতাহাই না, আমরা ছেড়ে দিলাম। সাথে সাথে ছেড়ে দিছেন ওনারা। এই হলো মোমেন। তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, নিশ্চয়ই যারা মুত্তাকি তারা জান্নাত সমূহের মধ্যে থাকবে এবং ঝর্ণা ধারার মধ্যে থাকবে। এছাড়া আর কি পাবে? আল্লাহ তাআলা বলেন, আখিদিনা মা আতাহুম রব্বুহুম, জান্নাতি বান্দারা আল্লাহ তাআলা তাদেরকে যা কিছু দেবেন তার সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত হিসাবে গ্রহণ করবে।
কোরআনের অন্য জায়গায় আছে, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। দুই জায়গায় কোরআনের বর্ণনা আল্লাহ তাআলা বলেন, আমার জান্নাতি বান্দা সে যা চাইবে আমি তাই তাকে দেব, সে যা আকাঙ্ক্ষা করবে আমি তাই দেব। মুখে বলতে হবে না, মনে চাইবে আমি তাই দেব। আবার মুখে দাবি করবে, চাইবে, মুখ খুলে বলবে, মুখ ফুটে, আমি তাও দেব। কিন্তু এখানে বলছে, আরো এক জায়গায় বলছে ওয়ালাদাইনা মাজিদ, আমার বান্দা শুধু যা চাইবে তাই দেব, যা আকাঙ্ক্ষা করবে তাই দেব, এতটুকু না, এতটুকুতে যথেষ্ট হবে না। কারণ সে চাইবেটা কি, সে জানেই কি, সে বলবেই কি, আমরা চিনি কি। আমার যদি বলে ফেরেশতা যে ভাই কি কি ফল খাবেন আপনাকে দেব, তো সে আমরা বলবো আপেল, মালটা, আঙ্গুর, আনার, নাশপাতি, বরই, হ্যাঁ এরকম নাহলে পাঁচ সাতটার নাম বলতে পারবো। আর বলবো কি? আল্লাহ তাআলা বলেন ওয়ালাদাইনা মাজিদ, অথচ আমার কাছে তো আছে তার চাইতেও কোটি কোটি বেশি। তো সেগুলো সেগুলো তো সে চায় নাই, সে চাইবে কোত্থেকে? সে তো জানেই না, সে তো চিনেই না, সে তো নামই জানে না। তো আল্লাহ তাআলা এই জন্য বলেন, বান্দা যা চাইবে তা তো দেবই, আমি আমার থেকেও অগণিত দেব। ওয়ালাদাইনা মাজিদ, দিতেই থাকবে, আরো নাও, আরো নাও, আরো নাও, দিতে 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 সর্বশেষ আল্লাহ তাআলা সমস্ত নেয়ামত পূর্ণ দিয়ে এবার ফেরেশতাকে বলবেন, তাকে বলো আর কিছু লাগবে কিনা। তো ফেরেশতা জিজ্ঞেস করবে, জান্নাতি বান্দা বলবে, ভাইয়া আর কি চাইব? ফেরেশতা ভাই আর বলবোটা কি, আমি যা বলেছি তা তো আগেই পাইছি, যা বলি নাই এরকমও তো কোটি কোটি নিয়ামত এখানে ভরা জান্নাতের সামগ্রী, আমার আর চাওয়ার কিছু নাই। তো ফেরেশতা বলবে, আল্লাহ আপনার বান্দা আর কিছু চাইবে না, তার আর কিছু লাগবে না, সে প্রচুর পরিমাণ এখানে ভরপুর নিয়ামত দিয়া বোঝাবে। কি দিয়া বোঝা? এই আসমান আল্লাহ তাআলা কি দিয়া বানাইছেন, কেমনে বানাইছেন আপনি বুঝেন? আমি তো একদিন একজনকে প্রশ্ন করছি যে মাটি দিয়ে যদি সব বানায়, তা আপনি বলেন মাটিটা কি দিয়ে বানাইছে, সেটা কর কথা বলেন না। মাটি এটাও তো একটা জিনিস, তো এটা বানাইলো কি দিয়া? তা আপনি বুঝেন কিছু? আমরা বুঝি কিছু? আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার মখলুক সৃষ্টি, সেটাই তো আমরা বুঝি না, আল্লাহকে বুঝবো কিভাবে?
এজন্য এখানেও আল্লাহ তাআলা বললেন আখিদিনা মা আতাহুম রব্বুহুম, তাদের রব জান্নাতি বান্দার মালিক আল্লাহ, তিনি যা যা দিবেন বান্দা তার সব কিছু গ্রহণ করবে, ফিরাইয়া দিবে না কিছু, বান্দা জান্নাতে ফেরাইয়া দিবে না, সবই নেবে এবং সব কিছুই বান্দা এতগুলো কি করবে এটা বান্দা উপভোগ করবে, সবগুলোই বান্দা গ্রহণ করবে। আর এটা তার আল্লাহ তাআলা প্রত্যেকটার থেকে তাকে উপকৃত হওয়ার মতো সুযোগ, তৃপ্তি, আনন্দ আল্লাহ তাআলা তাকে দান করবে। এরপর আল্লাহ তাআলা বলেন কেন দিলাম? একে তো জান্নাত দিলাম, দুই ঝর্ণা ধারা, চারটি নহর বেষ্টিত করে দিলাম, তিন আমার পক্ষ থেকে অগণিত নিয়ামত দিলাম। কেন দিলাম? ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। আল্লাহ তাআলা বলবে কেন দিলাম জানো? এরা ইতিপূর্বে আমার ফরহেজগার, মুহসিন, সৎকর্মপরায়ণ, নেককার, ইবাদত গুজার বান্দা ছিল। ওরা আমার বন্দিগি করত, ওরা দুনিয়ায় আমাকে ডাকত, ওরা আমার সেজদা করত, ওরা আমার গোলামি করত, ওরা আমার হুকুম মানত, ওরা আমার বিধান মানত, ওরা আমার কথা শুনত। এই জন্য আজ আমি তাদেরকে আমার ইচ্ছা মতো, আমার পছন্দ মতো আমি আমার বান্দাকে অফুরন্ত নিয়ামত দিলাম। এবার আল্লাহ তাআলা বলেন, নমুনা বলছেন, এরা কেমন কথা শুনত, আমার ইবাদত কেমন করত, দুনিয়ায় থাকাকালীন কেমন মুহসিন ছিল। তো আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছে তাদের গুণ, এই জান্নাতি বান্দার গুণ একটা বড় গুণ ছিল। আল্লাহ নিজে বলে কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ বলে আমার এই বান্দাগুলোকে আমি কেন জান্নাত দিলাম, আমার এই বান্দাগুলোকে আমি ঝর্ণা ধারা কেন দিলাম, আমার এই বান্দাগুলোকে আমি আমার পক্ষ থেকে অফুরন্ত নিয়ামত কেন দিলাম? কারণ একটা ছিল এই, তারা রাত্রিবেলা খুব কমই নিদ্রা যেত, খুব কম ঘুমাইত, রাত ঘুমাইত অল্প, বাকিটা আমার বন্দিগিতে কাটাইত। একবার তাহাজ্জুদ, একবার জিকির, একবার তসবিহ, একবার তেলাওয়াত, এভাবেই রাত কাটাইত। এজন্য রাত নিশীতে এরা আমার প্রেমে ডুবে যেত, রাত নিশীতে এরা আমার জন্য নিজেকে সঁপে দিত। বুজুর্গানে দিন, নেককার বান্দারা রাত গভীরের সেজদার মধ্যেই পৃথিবীর সবচেয়ে বেশি মজা পেতেন।
আমরা কিতাবে পড়ছি, হযরত আব্দুল কাদের জিলানী বড় পীর রহমতুল্লাহ আলাইহি, ওনাকে ওই জামানার বাদশাহ বাগদাদে একটা বৃহৎ বিরাট বড় এরিয়া ওনাকে দিয়েছিলেন জায়গির, মানে উপঢৌকন, যে আপনি এই পুরা জায়গাটা আমি আপনাকে দিলাম, এখান থেকে যা কিছু আয় উপার্জন, চাষাবাদ, ট্যাক্স, খাজনা আপনি নিবেন, আপনাকে দিলাম। তখন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি জানো, আল্লাহর কসম, তুমি আমাকে যেটুকু দিতে চাচ্ছ, আমি ভোর রাত্রে আল্লাহর দরবারে যখন সেজদা করি তো আমার কপাল যেটুকু জমিনের মধ্যে লাগে, তোমার এই গোটা দুনিয়া আমাকে দেওয়ার চাইতে আমার ওইটুকু জমিনের স্বাদ, তৃপ্তি, মজা, প্রাপ্তি আমার কাছে অনেক দাম। এই এই গভীর রাতের সেজদার মজা, তাহাজ্জুদের স্বাদ উপভোগ করতেন ওনারা, উপভোগ করতেন। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ তাআলা বলেন, আজ তাদেরকে জান্নাত দিলাম, আজ তাদেরকে ঝর্ণাধারা দিলাম, আজ তাদেরকে আমার নিয়ামতে ভরপুর করে দিলাম। কেন? তারা রাত কম ঘুমাইত। তাহলে রাত্রিবেলা আল্লাহর ইবাদতে আলাদা সময় দেওয়া একজন জান্নাতি মুমিনের সিফাত। তাহাজ্জুদ, তাহাজ্জুদ। আল্লাহ বলেন, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাত্রি জাগতে জাগতে ইবাদত করতে করতে যখন শেষ প্রহর হইত, সাহারি মানে আমরা যে রমজানে সেহরি খাই সুবহে সাদিকের আগ টাইমে, তো শেষ বেলায় সাহারির সময় সারা রাত লম্বা সময় অল্প একটু বিশ্রাম করে বাকিটুকু তারা যখন রাত্রি জেগে বন্দিগি করতে করতে শেষ প্রহর আসত সাহারির সময়, ইয়াস্তাগফিরুন, তখন আমি আল্লাহর কাছে তারা কান্নাকাটি করে নিজেদের গুনাহের মাফ চাইতো, ইস্তেগফার করত, ক্ষমা প্রার্থনা করত, ক্ষমা প্রার্থনা। এই জন্য রাত নিশীতের ইস্তেগফার সবচেয়ে বেশি কার্যকর। এক মানুষের জীবনের গুনাহ মাফের জন্য সবচেয়ে উত্তম সময় গভীর রাতের সেজদা, গভীর রাতের একাকী কান্নাকাটি, একাকী মাফ চাওয়া, শুধুই আল্লাহকে সামনে রেখে নিজের কাকতি মিনতি বলা।
এমনি সুরে সুরে তালে তালে হুজুরের লগ সবার থেকে মায়ুস হয়ে, মানে নিরাশ হয়ে আজ আমি আপনার কদমে সেজদা দিলাম, চোখের পানি ফেললাম, আপনি আমারে মাফ করে দেন। আল্লাহর নবীকে আল্লাহ বলছে, বন্ধু আমার বান্দা যদি এতদিন পরেও সবার থেকে বিমুখ হয়েও যদি আমার কাছে আসে, তো রাত্রি গভীরে নব্বই বছরের সেই বুড়োকেও আমি আল্লাহ পুরা মাফ করে দেব, পুরা মাফ করে দেব, যা মাফ পারি এখন করি, পরে ঠিক করে নেব রাত শেষ বেলা। কিন্তু ওই পর্যন্ত কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বহু বান্দার প্রতি গুনাহ এবং নাফরমানির কারণে রাগান্বিত হয়ে আদাল্লাহুল্লাহ, পথভ্রষ্ট করে দেয়। কান এবং দিলের মধ্যে খাতামা আলা সামঈহি ওয়া কলবি, অন্তর এবং কানে মোহর মেরে দেয়। আলা আলা বাসারিহি গিশাওয়া, তখন চোখের সামনে পর্দা ফেলে দেয়। তো যদি আপনার সাথে আল্লাহ এই আচরণ করে, তো আপনার তো কোনোদিন মনেও হবে না যে আপনার তওবা করা উচিত, আপনার মনেই হবে না, এটা মনেই হবে। হ্যাঁ, বলে হুজুররা তো, আরে হুজুররা তো আমরা তো প্রতিদিন কইতেছি, কই আপনি বিড়িখানা ছাড়েন না কেন? বলেন, আপনারে আপনারে আজ এ পর্যন্ত আপনি মনে করেন দশ হাজার বার শুনছেন, কই আপনি বিড়িখানা ছাড়েন না কেন? তো কি বোঝা গেল? কই আপনার দিলে তো লড়ে না, আপনার বিবেকে তো একটু নড়ে চড়ে না, আপনারা তো প্রতিনিয়ত বলতেছি গুনাহ, কয় আপনার ঘর থেকে তো একদিন টেলিভিশনের আওয়াজ, নর্তকীর আওয়াজ বন্ধ হয় না। তো আপনি যে বদলায় যাবেন কি নিশ্চয়তা? আপনি যে ছাড়তে পারবেন গুনাহ তার কি নিশ্চয়? আপনি ষাট বছর এখনো এখনো আপনি বিড়ি খান, সিগারেট খান, কতদিন হয় আপনি এই বদভ্যাস? কতদিন আপনি আপনার শরীরের লগে এটা মিশে গেছে, পাথর হয়ে গেছেন আপনার কলজা, আপনি ছাড়বেন কখন বলেন? আজকে বিশ বছর আপনি বাজারে ব্যবসা করেন, মিথ্যা বলেন, চুরি, ওজনে কম দেন, ঠকান, এটাই আপনি বানায় নিছেন জিন্দিগি। আপনি তওবা করবেন কি নিশ্চয়তা? কথা বলেন না, কোনো নিশ্চয়তা আছে কি? আপনি সুযোগ পাবেন বা আপনার দিলে আসবে, আসবে সেটা নব্বই বছর পরে, সেটার কি কোনো নিশ্চয়তা আছে কিনা সেটা বলেন।
তো এই জন্য বাপ, কথা তো ঠিক, গুনাহ ছেড়ে দিলে আর করবেন না, ওয়াদা দিলে, লজ্জিত হয়ে মাফ চাইলে, চোখের পানি ফেললে, আল্লাহ পাকের ওয়াদা আমি নব্বই বছরের গুনাও মাফ করে দেব। কিন্তু শর্ত হলো দুইটা, এক, গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবেন না, ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে। আরেকটা হইল আপনার এই যে মাফ চাইবেন, এই সুযোগ, এই মানসিকতায় দিল তো আসতে হবে। এটা যদি না আসে, আল্লাহ তো বলছে কোরআনে আমি অনেকের মোহর মেরে দেই, সেটা যদি আমাকে করে আমার কি হবে? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাআলা বলে, বান্দা আমার নাফরমানি এই পরিমাণ কইরো না, এতদিন আমাকে ভুলো না যে দীর্ঘদিন ভুলতে ভুলতে একদিন আমি যদি রাগ করি সেদিন আমি তোমাকেই তোমার থেকে ভুলায় দেব, তোমার আর মনেই থাকবে না তুমি যে মুসলমান, তোমার যে পরকাল আছে, তুমি যে মরবা, তোমার যে আখেরাত আছে, এটাই আর মনে হবে না কোনো। তখন কি হবে বলেন? তখন আমার অবস্থা কি হবে? আমি যদি মৃত্যুর মুহূর্তেও আল্লাহর কথা মনে না করি, এটা তো হুঁশে নাই মিয়া, বেটা তো লড়েই না, হেতে কি তওবা করে, কি গুনাতে তওবা করে, হে জানে কিছু? এখন গুনাহ করলেন, এখন তওবা করবেন গিয়ে অসল হইয়া, এটা কেমন কথা? এটা তো হলো হে আল্লাহকে বলা, আল্লাহ তুমি যেহেতু আর আমারে গুনার সুযোগ দিতেছ না, এই জন্য তওবা করতেছ না। নাউজুবিল্লাহ। অতএব কথা শেষ। অবিল আসহারি হুম ইস্তাগফিরুন, আরেকটা ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা বলেন আমার জান্নাতি বান্দা, তাদের আরেকটা গুণ হলো, এক নাম্বার ছিল তারা রাত্রি কম ঘুমায়, দুই শেষ প্রহরে রাতের শেষ লগ্নে সুবহে সাদিকের আগে একাকী নিভৃতে গুনাহ মাফ চায়, ইস্তিগফার করে। আর তিন নাম্বার হলো তারা এটা নিজের সম্পদ, নিজের টাকা পয়সা আয় উপার্জন, এর মধ্যে তারা মনে করে যে এইটার মধ্যে গরিব, অসহায়, বঞ্চিত, দুস্থ প্রার্থী তাদের হক আছে।
হক আছে। অর্থাৎ এখানে তাফসিরের মধ্যে লিখছে, এ কথার মানে হলো এই, এক তো হইলো আমার কাছে কেউ চাইলে হাত বাড়াইলে আমি দেই, বললে দেই। আরেকটা হইলো না, আমি আমার উপার্জনের মধ্যে আমি মনে করি যে অন্যের, গরিবের, আত্মীয়ের, স্বজনের, দুস্থ মানুষের কি আছে, হক আছে। তো এটা যদি কেউ মনে করে তখন সে নিজের থেকেই খুঁজে তালাশ করে খোঁজখবর নিয়ে দেওয়ার চেষ্টা করে। কথা বুঝছেন না? এমনও অনেক এখানে তাফসিরে লিখছে, এই আয়াত আল্লাহ বলার উদ্দেশ্য হইল প্রত্যেক সমাজে, পাড়ায়, মহল্লায় এমনও কিছু দুস্থ, অভাবী, নিঃস্ব মানুষ থাকে যারা ইজ্জতের কারণে, সম্মানের কারণে কাউকে কিছু বলে না। দিনের পর দিন বুখা নাঙ্গা অভাবী অসহায় হয়ে কাতরায়, কিন্তু মুখ ফুটে কাউকে কি করে না, বলে না। একজন ধনী, বিত্তশালী, মালওয়ালা, দিনদার, তার উচিত তার ব্যাপারেও খোঁজ নেওয়া, আমার সমাজে এমন কেউ আছে কিনা, আমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ আছে কিনা, প্রকৃত অর্থেই দুর্বল কিন্তু বলতেছে না। তো তখন তাকেও কি করা, দান করা, তাকেও সাদাকা করা। আমারই বোন, আমারই ভাই, আমারই চাচাতো ভাই, আমারই জ্যাঠাতো ভাই, আমারই পাড়া, আমারই মহল্লার, কিন্তু বলে না, কিন্তু কয়টা টাকা যদি দেই তার উপকার হইত, উপকার হইত, হাদিয়েই দেই। আল্লাহ তাআলা বলেন এটা জান্নাতি বান্দার সিফাত। তাহলে তিনটা গুণ বলা হইল। এক নাম্বার তাহাজ্জুদ পড়ে, দুই নাম্বার শেষ রাত্রে দোয়া করে ক্ষমা প্রার্থনা করে, তিন নিজের সম্পদ থেকে প্রার্থী, প্রার্থী মানে যে হাত পাতে তাকেও দেয়, যে চায় না তাকেও খুঁজে খুঁজে কি করে নিজের সম্পদ থেকে দান সদকা করে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবে এবং ঝর্ণা ধারা বেষ্টিত জান্নাতের মধ্যে রাখবে এবং আল্লাহ আল্লাহর পক্ষ থেকে ভরপুর অফুরন্ত নেয়ামত দিয়ে সুখে এবং শান্তিতে তৃপ্ত করে দিবে। আল্লাহ তাআলা এমন উত্তম গুণ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন, আমিন।